নমস্কার বন্ধুরা, রাজ্যের গরিব মানুষদের জন্য একটি খুশির খবর শোনাবো। খবরটি পুরোটাই দেখে নিন।
edi র বাজেয়াপ্ত করা 3500 কোটি টাকা বাংলার গরিব মানুষকে বিলিয়ে দেবে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন, এটি একটি খুবই খুশির খবর দেশবাসীর জন্য, অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গ বাংলার বাসীদের জন্য খুবই খুশির খবর। প্রধানমন্ত্রী কিন্তু বললেন যে সমস্ত শিক্ষক দুর্নীতি অথবা অন্য অন্য দুর্নীতির কারণে বাংলায় যে 3500 কোটি টাকা ধরা পড়েছে, সেই কোটি টাকা edi বাজেয়াপ্ত করেছে এবং সেই টাকা কিন্তু যদি রাজ্য সরকার ক্ষমতায় আসে তাহলে কিন্তু জনগণকে বিলিয়ে দেবে, গরিব মানুষকে। দেখুন এখানে কি বলা আছে, কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়কে ফোন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 5 মিনিটের এই কথোপকথনে প্রধানমন্ত্রী জানান, edi র বাজেয়াপ্ত করা অর্থ গরিবদের মধ্যে বিতরণের চেষ্টা করবেন তিনি। দেখুন, তিনি কিন্তু বিজেপির একজন প্রার্থীকে প্রধানমন্ত্রী ফোন করে এই কথা বলেছেন। মঙ্গলবার রাতে কৃষ্ণনগরের রাজমাতা অমৃতাকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেছেন, বাংলায় edi যে অর্থ বাজেয়াপ্ত করেছে সেটা যাতে গরিবদের কাছে যায় তা নিশ্চিন্ত করার জন্য তিনি কাজ করছেন। এর জন্য আইনি বিকল্পগুলি কি কি সে ব্যাপার নিয়ে তিনি খতিয়ে দেখার চেষ্টা করছেন। দেখুন, এটা কিন্তু খুবই খুশির খবর বাংলার অধিবাসীদের জন্য। যদি রাজ্য সরকার ক্ষমতা আসে তবেই কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন এই টাকা জনগণকে বিলিয়ে দেবেন। বিজেপির প্রার্থীকে ফোনে প্রধানমন্ত্রী বলেন, একদিকে বিজেপি দেশে দুর্নীতিকে গোড়া থেকে উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ, অন্যদিকে সমস্ত দুর্নীতিবাজকে অপরকে বাঁচাতে এক হয়েছে। এই কথাই কিন্তু তিনি উল্লেখ করেছেন এখানে। প্রধানমন্ত্রী আস্থা প্রকাশ করে বিজেপি প্রার্থীকে বলেছেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের পক্ষে ভোট দেবে। তিনি অমৃতার ভোট প্রচার কেমন চলছে তিনি তার কাছ থেকে জানতে চান। তারপর অমৃতাকে বলেন, আপনি রাজা কৃষ্ণচন্দ্রের এবং রাজ পরিবারের ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রধানমন্ত্রী আরও বলেছেন ফোনে, তখন ফোনের অপর প্রান্ত থেকে মোদী বলেন, আমি আইনি পরামর্শ নিচ্ছি। এই যে 3000 কোটি টাকা যা বাজেয়াপ্ত হয়েছে সেগুলো আমি গরিব এবং বঞ্চিতদের মধ্যেই বিতরণ করতে চাই। অমৃতার দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ শোনার পর, অমৃতার অনুরোধ শোনার পর মোদী বলেন, আপনি মানুষকে অবশ্যই বলবেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে 3000 কোটি টাকা edi বাজেয়াপ্ত করেছিল, তা বাংলার গরিবদের টাকা, সেই টাকা আবার তাদের ফেরত দেওয়ার জন্য আইনি পরামর্শ করছেন প্রধানমন্ত্রী। বাংলার মানুষ যেন সেটা বিশ্বাস করেন। এরপর বিজেপি প্রার্থীকে শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আপনি জিতে আসুন, দেখা হবে পরবর্তীকালে। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কৃষ্ণনগরের একজন প্রার্থী, বিজেপি প্রার্থীকে ফোন করে তিনি এ কথাই জানিয়েছেন।
এটা খুশির খবর রাজ্যবাসীর জন্য যে রাজ্যে যদি বিজেপি সরকার ক্ষমতা আসে তবেই কিন্তু এই টাকা প্রধানমন্ত্রী জনগণকে বিলিয়ে দেওয়ার কথা বলেছেন। বন্ধুরা, খবরটি অবশ্যই এটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি সেখান থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এটা কোনো আমার বানানো বা তৈরি করা খবর নয়, এটা একটা সম্পূর্ণ সংবাদপত্র থেকে নেওয়া খবর, তাই আমি আপনাদের সামনে জানিয়ে দিলাম।